বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ কত করে চলতেছে আজকের ভিডিওটা দেখে জেনে নিন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকলে ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি ইউনিক কিছু নতুন নতুন ডিজাইন দেখানোর চেষ্টা করব। আর আমার এই যে হাতে দেখতেছেন যে চেনগুলো, এগুলা কিন্তু এক একটা মাত্র আধা ভরি, আধা ভরির মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। ফ্রেন্ড, আজ পাঁচই জুন রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো কিছু চেইনের ডিজাইন, ব্রেসলেটের ডিজাইন, সীতাহারের ডিজাইন, কানের জিনিস এবং আংটির কিছু ডিজাইন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের অনেক কিছু আইডিয়া হবে এবং বিস্তারিত বুঝতে পারবেন। আজ পাঁচই জুন রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ নাইন ওয়ান সিক্স সৌদি ডিজাইনের যে স্বর্ণটা এক গ্রাম সব কিছু মিলাইয়া তিনশো পঁচানব্বই রিয়ালে বিক্রি হচ্ছে। তো এক গ্রাম স্বর্ণ যদি তিনশো পঁচানব্বই রিয়াল হয় সব কিছু মিলাইয়া, তাহলে আমাদের দেশের এক ভরি আর সৌদি আরবের এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টের হিসাবে কিন্তু বাংলাদেশের এক ভরি হয়। তাহলে বাংলাদেশের এক ভরি স্বর্ণ যদি কিনতে চান সৌদি ডিজাইনটা, তাহলে আপনার ছিচল্লিশশো পাঁচ রিয়াল লাগবে আজকের, যা নাকি আমাদের দেশের এক ভরি স্বর্ণের সমান সমান টাকা যদি আমি হিসাব করি এক লাখ পঞ্চাশ হাজার টাকা ভরি প্রায়। এটা হচ্ছে nine one six twenty two ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন। আপনি এই যে নেকলেসগুলো দেখতেছেন, এখানে কিন্তু সৌদি ডিজাইনও আছে, বাহরাইনি ডিজাইনও আছে, সিঙ্গাপুরি ডিজাইনও আছে, তুর্কি ডিজাইনও আছে, দুবাই ডিজাইনও আছে। আপনি যখন ডিজাইনটা পছন্দ করবেন, পছন্দ করে দোকান মালিককে বললে কিন্তু আপনাকে বলে দিবে কোনটা কোন ডিজাইন। এবার আসুন সিঙ্গাপুরি, কলকাতা, দুবাই, তুর্কি, বাহরাইনি, ইটালি ডিজাইনের স্বর্ণ যদি আপনি আজকে কিনতে চান সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে, তাহলে কিন্তু সব কিছু মিলায়া চারশো বিশ রিয়াল এক গ্রাম লাগবে। আর এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম আটচল্লিশশো সাতানব্বই রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে এক ভরি স্বর্ণের দাম প্রায় এক লাখ ষাট হাজার টাকা। এই যে চেনগুলো দেখতেছেন, এই চেনগুলো কিন্তু আমাদের দেশের আধা ভরি থেকে পাঁচ পাঁচ ভরির মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাবেন। বিশেষ করে সৌদি আরবের আট গ্রাম, নয় গ্রাম, দশ গ্রাম, এগারো গ্রামের মধ্যে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনগুলা খুবই সুন্দর ডিজাইন।
অনেকে অভিযোগ করেন যে ভাই আপনি ছোট জিনিস দেখান না কেন, ছোট জিনিস দেখান না কেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ছোট ছোট জিনিস দেখানোর চেষ্টা করব। তবে আপনাদেরকে একটা ধারণা দেই, আমি যে জিনিসগুলো আপনাদেরকে দেখাইতেছি, এই যে চেনগুলাই দেখেন, এই যে চেনগুলো দেখেন, এই চেনের মধ্যে কিন্তু আপনি আধা বুড়ি, অর্থাৎ আমাদের দেশের সৌদি আরবের অন্তত আপনি ছয় গ্রাম সাত গ্রাম থেকে কিন্তু আপনি চল্লিশ গ্রামের মধ্যেও পেয়ে যাবেন। শুধু আপনি ডিজাইনটা পছন্দ করবেন, ডিজাইন পছন্দ করলে কিন্তু আপনি আট গ্রাম নয় গ্রাম সাত গ্রাম আমাদের দেশের আধা বুড়ি নয় আনা দশ আনা এগারো আনা বারো আনার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল চেনের ডিজাইন পেয়ে যাবেন। আমি কিন্তু ধারণা দেই মোটামুটি আপনাদেরকে একটু ডিজাইনটা দেখানোর। আপনি যদি ডিজাইনটা পছন্দ করেন, ডিজাইনটা পছন্দ হইলে কিন্তু আপনি কম ওজনেরও পাবেন, বেশি ওজনেরও পাবেন। সুতরাং আশা করি এটা নিয়ে আর আপনাদের ভুল থাক ভুল থাকার কথা নয়, কারণ সবাই অভিযোগ করেন আমি কেন বড় বেশি বেশি ওজনের মাল মালগুলা দেখাই, কম ওজনের আইটেম কেন দেখাই না। এই যে চেনগুলো দেখতেছেন, এই চেন কিন্তু আমাদের দেশের আট আনার থেকে আপনি অন্তত তিন ভরি চার ভরি পাঁচ ভরির মধ্যে পাবেন। শুধু ডিজাইনটা আপনি পছন্দ করবেন। এখানে কিন্তু সৌদি ডিজাইন আছে, কলকাতা ডিজাইন আছে, ইটালি ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে, বাহরাইনি ডিজাইন আছে, সব। এই যে দেখেন এগুলা সবগুলাই কিন্তু আপনার এই যে বল চেন, এই বল চেনগুলা কিন্তু আপনার তুর্কি ডিজাইন। তবে সবাইকে একটা তথ্য দিয়ে রাখি, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে যখন আপনি স্বর্ণ কিনবেন, যদি nine one six twenty two ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইনটা আপনি কিনেন, তাহলে কিন্তু আপনার কোনো ব্যাট দিতে হবে না। এই কারণেই কিন্তু প্রায় বিশ রিয়াল করে প্রতি গ্রামে কম সৌদি ডিজাইনের স্বর্ণটা। আর যখন আপনি সৌদি ডিজাইন ছাড়া যে কোনো ডিজাইনের স্বর্ণ কিনবেন, তাহলে কিন্তু ব্যাট দিতে হবে বিশ পার আপনার বিশ রিয়াল করে বেশি পড়বে প্রতি গ্রামে। যেমন আপনাদেরকে যদি আমি ক্লিয়ার করে বলি, আজ জুন মাসের পঁচিশ তারিখ, রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, সৌদি ডিজাইনের যে স্বর্ণটা, সৌদি ডিজাইনের স্বর্ণ আপনি চেন নেন, আংটি নেন, গলার জিনিস নেন, আপনি যাই নেন, ছয় গ্রামের উপরে যদি নেন তিনশো পঁচানব্বই রিয়াল করে লাগবে টোটালি সব কিছু মিলাইয়া। এক গ্রামের দাম তিনশো পঁচানব্বই রিয়াল। এটা হচ্ছে সৌদি ডিজাইন। আর সৌদি ডিজাইন ছাড়া আপনি যে কোনো ডিজাইন নেন, সেগুলা কিন্তু লাগবে আপনার চারশো বিশ রিয়াল করে এক গ্রাম। অর্থাৎ সৌদি ডিজাইনের চেয়ে সৌদি ডিজাইন থেকে আপনি অন্য ডিজাইনটা যদি নেন তাহলে বিশ রিয়াল কিন্তু প্রতি গ্রামে ব্যবধান। এই যে ব্রেসলেটগুলো দেখতেছেন, এখানে কিন্তু অধিকাংশই সিঙ্গাপুরি ডিজাইন, এগুলা কিন্তু চারশো বিশ রিয়াল লাগবে ছয় গ্রামের উপরে নিলে। তবে ন্যূনতম কিন্তু আপনি চার গ্রাম, সাড়ে চার গ্রাম, পাঁচ গ্রামের মধ্যেও সুন্দর সুন্দর ব্রেসলেট পেয়ে যাবেন। তবে যদি আপনি অন্তত ছয় গ্রাম, সাড়ে ছয় গ্রাম, সাত গ্রামের মধ্যে ব্রেসলেট নেন, শক্ত মজবুত দেখা কিন্তু নিতে পারবেন। আর চার গ্রাম সাড়ে চার গ্রামের মধ্যে যদি ব্রেসলেট কিনতে চান পাবেন, কিন্তু খুব টেকসই হবে না, মজবুত হবে না, হয়তো কিছুদিন পরে ছিঁড়া যাবে। এই যে এগুলা দেখতেছেন বেশিরভাগই কিন্তু ছয় গ্রাম, সাড়ে ছয় গ্রাম, সাত গ্রামের মধ্যে এই ব্রেসলেটগুলা। ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর, ঘড়ি ডিজাইন আছে, আপনার গোলাপ ডিজাইন আছে, বিভিন্ন ফুলে যে গোলাপ ফুলের যেই আপনার ডিজাইন ওই ডিজাইন আছে, ঘড়ি ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের কিন্তু আছে। তবে অধিকাংশই কিন্তু এখানে আপনি ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রামের মধ্যে অ্যাভেলেবেল কিন্তু আপনার এই ব্রেসলেটগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো। এগুলার কিন্তু আবার ওজন কম, চার গ্রাম, সাড়ে চার গ্রাম, তিন গ্রাম, সাড়ে তিন গ্রামের মধ্যে আপনি ব্রেসলেট পাবেন। আর এগুলা হচ্ছে কপালের টিকলি। এই যে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আপনি ছয় গ্রাম থেকে মোটামুটি আট গ্রাম, সাড়ে আট গ্রামের ভিতরে কিন্তু এখানে ডিজাইনগুলো পেয়ে যাবেন। এগুলার কিন্তু আবার একটু ওজন কম, আপনি চার গ্রাম থেকে ছয় গ্রামের মধ্যে কিন্তু এই ওজনগুলো এই দিকগুলো পাবেন। এই যে নিচেরগুলোও দেখেন চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রামের মধ্যে কিন্তু আপনি সুন্দর ব্রেসলেট পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখেন খুবই। আমি কিন্তু আসলে আপনাদেরকে চেষ্টা করি ভিডিওতে একটা জিনিস আইডিয়া দেওয়ার জন্য, সেটা হচ্ছে স্বর্ণের দাম কত করে চলতেছে, সৌদি ডিজাইনের যে স্বর্ণটা কত করে চলতেছে, সৌদি ডিজাইন ছাড়া সিঙ্গাপুরি, কলকাতা, দুবাই, ইটালি, তুর্কি, বাহরাইনি ডিজাইন কত করে চলতেছে, এগুলাই কিন্তু আপনাদেরকে একটা চেষ্টা করি সরাসরি আপনাদেরকে তারিখটা সহ বললা আপনাদেরকে জানানোর জন্য। কোনো ভাই বা কোনো বোন সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে যখন স্বর্ণ কিনবেন, আপনি যেন সহজে ওই মোটামুটি একটা ধারণা পান, এর জন্য কিন্তু আপনাদেরকে চেষ্টা করি আমি আমার মতো করে একেবারে সহজ ভাষায় সাবলীলভাবে বুঝাইয়া বলার জন্য। আমি জানি না আমি যেভাবে আপনাদেরকে বলি আর কেউ আসলে কোনো ভিডিওতে কোনো যারা ভিডিও বানায় বিশেষ করে স্বর্ণের, তারা আমার মতো এইভাবে বলে কিনা আমি জানি না। এই যে আপনার সীতাহারগুলা দেখতেছেন, এগুলা কিন্তু তিন বুড়ি হাতের এই যে বাম পাশেরটা কিন্তু তিন বুড়ি কানের জিনিসটি ছাড়া, আর কানের জিনিসটি সহ কিন্তু প্রায় সাড়ে তিন বুড়ি। হাতের ডাইন পাশেরটা কিন্তু আবার ওজন বেশি, চার বুড়ির কাছাকাছি। এগুলাও কিন্তু আপনার এখানে আছে হাতের ডাইন পাশেরটা যেটা, এটা হচ্ছে দুবাই ডিজাইন, বাম পাশের দুইটা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইন। তবে এই সবগুলাই কিন্তু চারশো বিশ রিয়াল করে আজকে বিক্রি হতে বিক্রি হচ্ছে। আজ জুন মাসের পাঁচ তারিখ, রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে Nine one six twenty two ক্যারেটের স্বর্ণ যেটা এক গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো পঁচানব্বই রিয়ালে, যদি আপনি ছয় গ্রামের উপরে নেন। যদি ছয় গ্রামের উপরে নেন, এক গ্রাম স্বর্ণের দাম Saudi design nine one six তিনশো পঁচানব্বই রিয়াল। আর তিনশো পঁচানব্বই রিয়াল যদি এক গ্রামের স্বর্ণের দাম হয়, তাহলে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট স্বর্ণ আমাদের দেশের এক ভরি হয়।
This collection will not be seen ever at any shop other than Reem.
তাহলে এক ভরি স্বর্ণ যদি আপনি সৌদি আরব দাম্মাম ladies market থেকে সৌদি ডিজাইনের আপনি আজকে কিনেন, তাহলে আপনার লাগবে ছেচল্লিশশো পাঁচ রিয়াল, যা নাকি Bangladeshi টাকা এক লাখ পঞ্চাশ হাজার টাকা প্রায়।
This designs. We have big necklace set, a big set, set, and half set, and ear uh, and ring. Will not be seen ever than Reem Jewelry.
এবার যদি সিঙ্গাপুরি design, Kolkata design, Bahraini design, তুর্কি Design, Dubai design, অর্থাৎ Saudi design ছাড়া আপনি যেই কোনো ডিজাইনের স্বর্ণ যদি আজকে কিনতে চান, তাহলে কিন্তু আপনার ব্যাট, মজুরি, স্বর্ণের দাম সব কিছু মিলাইয়ে কিন্তু আপনাকে দিতে হবে চারশো বিশ রিয়াল এক গ্রাম।
Also this one, last one, deep. This is uh, Dubai design or what? Not Dubai design. This is a special company that we can work. This four, and we have some set, will not be seen other than Reem in all branches.
তবে অবশ্যই ছয় গ্রামের উপরে যদি আপনি নেন, আর ছয় গ্রামের নিচে যদি আপনি নেন, তাহলে কিন্তু আপনার পিস হিসাবে চুক্তি কিনা নিতে হবে।
Really? You can search any
সুতরাং এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন।
any shop in the world.
আমি আজকে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করি দামটা যে ছয় গ্রামের উপরে যদি আপনি কিনা নেন, ওজন দিয়ে কিনা নিতে পারবেন এবং আপনি যেই দামে পাবেন ওই দামটাই কিন্তু আমি বলার চেষ্টা করি।
I swear.
বিভিন্ন দোকানে হয়তো এক রিয়াল দুই রিয়াল কম বেশি হইতে পারে। আমি মূলত সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের যে আলবার জুয়েলারি আছে, আলবার জুয়েলারি থেকে ভিডিও বানাই, তারপরে রোমান্স জুয়েলারি থেকে আপনাদের সাথে কথা বলি, রিম জুয়েলারি থেকে আপনাদের সাথে কথা বলি। এই দোকানগুলোর রেট কিন্তু একই রেট, তিনটা দোকানের যে কোনো একটা দোকানে গেলে কিন্তু এই রেট মতে পেয়ে যাবেন। তবে সিঙ্গাপুরি, কলকাতা, দুবাই, তুর্কি, বাহারানি ডিজাইন কিন্তু আজকে চারশো বিশ রিয়াল এক গ্রাম বিক্রি হচ্ছে, সব কিছু মিলাইয়া ব্যাট, মজুরি, স্বর্ণের দাম। তো চারশো বিশ রিয়াল যদি এক গ্রাম স্বর্ণের দাম হয়, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি, সৌদি আরবের এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট স্বর্ণ আমাদের দেশের এক ভরি হয়। তো আমাদের দেশের এক ভরি স্বর্ণ যদি আপনি সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে আজকে কিনতে চান, সৌদি ডিজাইন ছাড়া যে কোনো ডিজাইন, তাহলে কিন্তু আপনার লাগবে আটচল্লিশশো সাতানব্বই রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক ভরি স্বর্ণের দাম সমান সমান টাকা হিসাব করলে হয় এক লাখ ষাট হাজার টাকা প্রায়। এই যে দেখেন কানের জিনিসগুলা, এখানে কিন্তু আপনি তিন গ্রাম, চার গ্রাম, আড়াই গ্রামের মধ্যেও কিন্তু কানের জিনিস পেয়ে যাবেন। তবে যদি আপনি ছয় গ্রামের নিচে কানের জিনিস নিতে চান, আপনাকে পিস হিসাবে নিতে হবে, চুক্তি কিনা নিতে হবে, তখন কিন্তু আপনার অন্তত সাড়ে চারশো রিয়াল গ্রাম পড়বে। এর জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি সকল ভাই বোনদেরকে, আপনারা যখন বিশেষ করে সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে যখন স্বর্ণ কিনবেন, খেয়াল রাখবেন আপনার স্বর্ণটা যেন অবশ্যই ছয় গ্রামের উপরে হয়। কারণ ছয় গ্রামের উপরে আপনি যাই কিনেন, কিনা যদি বাংলাদেশে নিয়ে যান, বাংলাদেশে নিয়ে যাওয়ার পরে অন্তত আপনার কিন্তু এক দুই হাজার টাকা লাভই হবে। এক দুই হাজার টাকা আপনি বেশি বিক্রি করতে পারবেন, আপনার লস হবে না। তবে আপনি যদি আবার ছয় গ্রামের নিচে কিনেন তাহলে কিন্তু বাংলাদেশে নিলে আপনার অনেক টাকা লস হবে। তারপরও আপ কোনো ভাই কোনো বোন যদি ছোট বাচ্চাদের জন্য নিতে চান, অবশ্যই তো ছোট ছোট জিনিস নিতে হবে। যদি আপনি একটা চেইন নেন এক ভরি ওজনের, বা গলার আপনার নেকলেস নেন, চুড়ি নেন, অন্যান্য জিনিসের সাথে যদি আপনি ছোট একটা আইটেম মিক্স করে নেন তাহলে কিন্তু আপনাকে ওজন কইরাই দিয়ে দেবে। যদি আপনি শুধু আইসা একজোড় কানের জিনিস কিনতে চান তিন গ্রাম চার গ্রাম, একটা ব্রেসলেট কিনতে চান চার গ্রাম পাঁচ গ্রাম, বা কোনো কিছু একটা একটা কপালের টিকলি কিনতে চান বা একটা লকেট কিনতে চান তিন গ্রাম চার গ্রাম একজোড় কানের জিনিস, তাহলে কিন্তু আপনার পিস হিসাবে চুক্তি কিনে নিতে হবে, যেটা নাকি আসলে আপনাদের জন্য লস হবে। এই কথাটা সবাইকে সবসময় বলি। আর যে সকল ভাইয়েরা স্বর্ণ কিনবেন বা যে সকল বোনেরা স্বর্ণ কিনবেন, অবশ্যই একা আসবেন না স্বর্ণ কেনার জন্য। যাদের অভিজ্ঞতা আছে এরকম আপনার হইতে পারে পাড়া প্রতিবেশী, হইতে পারে আপনার ফ্রেন্ড সার্কেল, হইতে পারে রুমমেট, হইতে পারে বন্ধু বান্ধব, যে কোনো কাউকে একা না এসা নিয়ে আসবেন। কাউকে নিয়ে আসলে আপনার জন্য কিন্তু খুবই সহজ হবে স্বর্ণ কিনতে। আর এই যে আংটিগুলো দেখতেছেন অধিকাংশই সৌদি ডিজাইন, তুর্কি ডিজাইনও আছে। তবে ছয় গ্রামের উপরে যদি আপনি নেন তাহলে কিন্তু আপনি তিনশো পঁচানব্বই রিয়ালে সৌদি ডিজাইনের স্বর্ণটা আজকে কিনতে পারবেন। আর সৌদি ডিজাইন ছাড়া যেই কোনো ডিজাইন আপনি নেন তাহলে কিন্তু সব কিছু মিলাইয়া চারশো বিশ রিয়ালে আপনি পেয়ে যাবেন। তবে অবশ্যই স্বর্ণ কেনার জন্য একা আসবেন না আর টার্গেট নিয়ে আসবেন না। যদি কোনো ভাই অথবা বোন চিন্তা করেন যে আমি পাঁচ হাজার রিয়ালের মধ্যে স্বর্ণ কিনবো, তাহলে আমি আপনাকে একটা অভিজ্ঞতা দেবো, একটা আইডিয়া দেবো, কমপক্ষে আপনি সাত হাজার রিয়াল নিয়ে তারপরে মার্কেটে আসবেন। যদি আপনি আট হাজার রিয়ালের স্বর্ণ কিনেন তাইলে আপনি অন্তত দশ হাজার রিয়াল নিয়ে মার্কেটে আসবেন। আর না হয় ভাই আপনি কুলাইতে পারতেন না, আপনি কিন্তু স্বর্ণ কিনতে পারতেন না, ঘুইরা গাইরা রিটার্ন চলে যাবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সহজভাবে চেষ্টা করি বলার জন্য। আর বিশেষ করে প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটাতে অনেকগুলো আইটেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি। তারপরেও কিছু ভাই এসে বলেন যে ভাই আজকে স্বর্ণের দাম কত, এই সেই। আসলে দুঃখ লাগে, আমি জানি না আমার কথাগুলা কি আপনারা বুঝেন নাকি বুঝেন না। তবে সর্বশেষ আমি কিন্তু আপনাদেরকে আজ পাঁচই জুন আপনাদেরকে এই আপডেটটা দিলাম। আর ফ্রেন্ড, হ্যাঁ, স্বর্ণের দাম কিন্তু প্রতিদিন পরিবর্তন হয়। আমি কিন্তু আজকের তারিখটা বললাম, তারিখ সহ সবকিছু বলে দিলাম। আজকের দামটা কিন্তু আগামীকাল দাম পরিবর্তন হইতে পারে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।